কথা বুঝতে পারছি? এভাবেই আমাদের ডিসপ্লেতে আলোটা আসে। দেখেন না, ডিসপ্লেতে চাপ দিচ্ছেন, ন্যানো সেকেন্ডের মধ্যে আলোটা চলে আসছে। এটা তার মানে এটা কি, চাপ প্রেসটা করার সাথে সাথে, আপনি পাওয়ার বাটনটা প্রেস করার সাথে সাথে পাওয়ার আইসির ভিতরে ট্রিগার হয়েছে, ট্রিগার হওয়ার সাথে সাথে সিপিইউ বুঝতে পারছে, সিপিইউ কিতে করতে পারছে, কারণ পাওয়ার আইসির সাথে সিপিইউর সাথে কি আছে, তথ্য আদান প্রদান লাইন, সিগন্যাল লাইন আছে, I two C line আছে। এই জন্য হচ্ছে পাওয়ার বাটনটা প্রেস করার সাথে সরাসরি পাওয়ার আইসির ভিতরে ট্রিগার হয়, ট্রিগার হওয়ার সাথে সাথে সিপিইউ বুঝতে পারে, সিপিইউর সাথে সাথে এনেবল করে দেয়, এলডিও থেকে ভোল্টেজটার সাথে সাথে চলে যায় কোথায়, ডিসপ্লেতে। কথা বুঝতে পারছি? এই জন্যই ন্যানো সেকেন্ডের মধ্যে ডিসপ্লেতে আলোটা চলে আসে। কথা বুঝতে পারছি আমরা সবাই? এভাবেই আমাদের বিভিন্ন কম্পোনেন্ট কাজ করে মাদারবোর্ডে। মনে থাকবে? সবাই পারবো আমরা ইনশাল্লাহ। এখন আমরা এতক্ষণ জানলাম কম্পোনেন্টের নেম, কম্পোনেন্টের প্রতীক, শর্ট মিনিংস, কাজ। এখন আমরা জানবো যে মাদারবোর্ডের ডায়াগ্রামে কিভাবে এটা ব্যবহার করে, কিভাবে কি থাকে, কোথায় কি থাকে। আমরা জাস্ট আজকে মাদারবোর্ডের সাথে জাস্ট মাত্র পরিচয় হব। কি হব? অনলি পরিচয়, আর কিছু না। কিভাবে কাজ করে এটাও দরকার নাই আমাদের। আমাদের হচ্ছে আজকে দেখব যে আমি একটা সার্কিটে ঢুকার পরে এখানে কি কি পিডিএফ আসে, কোন পিডিএফে কি থাকে, জাস্ট একটু ধারণা নিব। এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই। কি পাওয়ার কিছু নাই? মাথা ঘুরাইবো, মাথা ঘুরাইলে তাইলে দেখাবো না। হ্যাঁ, মাথা ঘুরাইলে কিন্তু দেখানো যাইব না। ভয়কে জয় করতে হবে। কি করতে হবে? আজকে ভয় পাইলে আপনি আজকে পিছিয়ে গেলেন। আর এটা কঠিন জিনিস না। আমাদের কাজকে সহজ করার জন্যই ডায়াগ্রাম, আমাদের কাজকে সহজ করার জন্য। তো সেই ডায়াগ্রাম দেখে যদি আমরা ভয় পেয়ে যাই তাহলে কেমন হইব? নাকি ডায়াগ্রাম সহজ করে দিছে, আমরা লাইন কেমনে গেছে দেখাই দিছে, তাহলে আমার জন্য সহজ হয়ে গেল। আচ্ছা, আমরা একটু বুঝি নাকি? আচ্ছা, সবাই একটু মনোযোগ দিয়ে আমরা কিভাবে